হাই ফ্রেন্ড, রিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। নিত্য নতুন রেসিপি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর রান্না ভালো লাগলে একটি লাইক দেবেন। আজকে আমি রান্না করব মোচার ঘন্টো। তার জন্য আমি মোচা নিয়ে নিয়েছি। এবার মোচাটাকে আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব। প্রথমে মোচার এই ওপরের অংশটাকে এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেবেন। তারপরে দেখবেন ভেতরে এটা বেরিয়েছে। এবার এইটা থেকে আবার আমি এই যে এই সাইডটা এরকম হাত দিয়ে এর ভেতরে একটা লম্বা শক্ত ডাঁটনি আছে, এটা ফেলে দেবো। এটা শক্ত, এটা গলে না, এটা খেলেও পেট ব্যথা হয়। আর এই যে সাদা অংশটা আছে, এই সাদা অংশটা আমি ফেলে দেবো। দেখুন আর একটাও দেখিয়ে দিচ্ছি। এই যে সহজে এটা বেরিয়ে আসবে। এই দেখুন, এই যে এই জিনিসটা, আর এই যে এই সাদাটা, এটাও আমি ফেলে দেবো। এবার এইটা আমি এরকম করে সবগুলো বেছে নেব। এই যে এইগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আমার এতটা হয়েছে। এবার এটাকে আমি ছোট ছোট কেটে নেব, সেটাও দেখিয়ে দেবো আমি কিভাবে কাটবেন। এই যে আমার এতগুলো বেরিয়েছে, এই যে সরু সরু সেই ডাঁটনিগুলো আর পাতাগুলো বেরিয়েছে, আমি এটাকে ফেলে দেবো। আর এই যে এগুলো ফেলে দেবো। আমি কেটে এই জলের মধ্যে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা মতন, তাহলে কষটা বেরিয়ে যাবে আর কোনো তেতো ভাব লাগবে না। আমি এরকম ছোট ছোট করে কেটে নেব। আমি বটি দিয়ে কাটছি, আপনারা ছুরি দিয়ে বটি দিয়ে যেভাবে পারেন সেভাবে কেটে নেবেন। মোচার ঘন্টো করতে আমি যা যা নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার মিডিলে একটু ছাড়িয়ে নেবেন, নাহলে তেলে দিলে এটা ফেটে যাবে। আর নিয়েছি তেজপাতা, গোটা জিরে, রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, লঙ্কা বেটেও নিতে পারেন। আর আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। নিয়েছি নুন হলুদ। আর আমি মাছের মাথা নিয়ে নিয়েছি, মাছের মাথাটা দিয়ে আমি ঘন্টটা রান্না করব। আর মোচাটা আমি জলে ভিজিয়ে নিয়েছি, এবার 3-4 বার করে ধুয়ে নেব ভালোভাবে। মোচাটা রান্নার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আর মাছের মাথাটাকে আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে নিয়ে নিয়েছি এপিট ওপিট। এবার আমি মাছের মাথাটাকে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ এই তেলের মধ্যে ভেজে আমি গোটা জিরেটা তুলে নেব, সেটা বেটে নেব, সেটাই আমি ব্যবহার করব। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, আমি সবগুলো ফোড়ন দিয়ে দিলাম।
এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো যে ডুমু ডুমু করে আলু কেটেছিলাম সেই আলুটা। আমি আলুটা আর আলাদা করে ভাজিনি, পেঁয়াজ ভাজাও হয়ে যাবে, আমার আলু ভাজাও হয়ে যাবে। দিয়ে দিলাম চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর যে রসুন থেতো করে রেখেছিলাম আমি, পুরো রসুনটাই দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে যে মোচাটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। মোচাটা আমি কিন্তু সিদ্ধ করে নিই, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে পুরোটা দিয়ে দেবো। মোচাটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় আর মোচাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খুন্তিটা ধুয়ে নিলাম। আমি অল্প জল দিলাম, এই দেখুন অল্প জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। এই জলেই মিডিয়াম আঁচে ঢেকে রাখবেন, মোচা আলু দুটোই সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 5 মিনিট দিলেই হয়ে যাবে। ঢাকা তুলে দেখবো যে আলু টালু সিদ্ধ হয়েছে কি না। এই দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে আমি মাছের মাথাটা দিয়ে দেবো। গ্যাসটাকে লো করে রাখবো। এবার মাছের মাথাটা আমি একটু ঢেকে দেবো, তারপরে আলুগুলো ঘেটে ঘেটে দেবো।
ঢেকে দেবো। তেল থেকে জিরেটা তুলে নিয়েছিলাম, এই জিরেটা আমি বেটে নেব।
ঢাকাটা আমি তুলে দেব। ঢাকা তোলার পরে আমি যে আলুগুলো দিয়েছিলাম ওই আলুগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব। মাছটাও ভেঙে যাবে এই যে এইভাবে, বা আপনি এইভাবে পারলেও এইভাবে করে দেবেন, একটু চেপে চেপে আলুগুলো এরকম, এই যে আলুগুলো ভেঙে যাচ্ছে এরকম করে ভেঙে দেবেন, তাহলে কি হবে, এটা একটু ঘন ঘন হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। আমি টেস্ট করে দেখলাম আমার একটু সামান্য লবণ লাগবে, তাই আমি লবণটাকে দিয়ে দিলাম। লবণ লঙ্কা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। গোটা জিরেটা রেখেছিলাম সেটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো, পুরোটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে নেব। তারপরে 2 মিনিট ঢাকা দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। এটা আর জাল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন কেমন গাঢ়ত্ব এসে গেছে, এটা আমার হয়ে গেছে। আমি গরম মশলা দিইনি, আপনাদের দরকার হলে এখানে গরম মশলা বেটে দিতে পারেন বা গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারেন। আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। 2 মিনিট ঢাকা দেওয়ার পরে আমি এটাকে তুলে নেব আর নামিয়ে নেব। আমি ঢাকা তুলে নেব। তুলে নেওয়ার পরে এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে। এই দেখুন চারিদিকে একটু তেল হালকা হালকা ছেড়ে দিয়েছে। এভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এটাকে আমি তুলে নেব। এটা এই মোচাটা আমার হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর মেয়ে খেয়ে দেখাচ্ছে।
ভালো হয়েছে।